ওদের কোলে উঠবেই, ওই যে ওখান থেকে কোলে উঠে চলে এলো। তাই তো শোনা, হ্যাঁ না, ওই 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 যেও না, যেও না, যেও না, যেও না। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এখন কিন্তু সময় হচ্ছে নটা আট, আর আজকে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। রাহির বাবা গেছে সকালে টিউশনে, আর আমার তো এই ছুটি হয়ে গেল। তো এখন গিয়ে সবজি টবজি কাটবো, কিছু রান্নাবান্না আছে, দেখি জল কতটা আছে, হয়তো কলেও যেতে হবে। আর কালকে ড্রামে না মানে জল তোলা হয়নি, ঠিক আছে, মানে একটা টাইম জল দেয় এখন, ওই এক থেকে দেড় ঘন্টা, তো জল ওই জন্য অনেকটাই কম। তো দেখি রান্নাবান্নার জল কীভাবে কি করি। আর আজকে তো একদম পুরো ঝলমলে মানে আকাশ, তো ভাবছি যে উনানে রান্না করব। বেশ কয়েকদিন ধরে গ্যাসে রান্না করলাম, তো ওই জন্য ভাবছি যে আজকে উনানে রান্না করব। আর তুমি কি ঘুরু ঘুরু করছো? তোমার জুতো কই? জুতো পরিয়ে দিলে খুলে দেয়, মাথায় সকালবেলা ক্লিপ দিয়ে দিয়েছিলাম, খুলে দিয়েছে। কই জুতো কই? কালকে রাহির বাবা বিল্ডার্সের দোকানে কিছু টাকা জমা দিয়ে এসেছে, ওই কত মানে সতেরো আঠেরো হাজার টাকার মতো জমা দিয়ে এসেছে। আর ওর মানে বিল্ডার্সের দোকানে এগারো হাজার টাকা বাকি ছিল, ঠিক আছে, তো বাকি টাকা শোধ করে আর এক্সট্রা কিছু টাকা দিয়ে এসেছে। বোধহয় আবার কিছু মাল নেবে, মানে ইট আপাতত নেবে না, কিন্তু বালি, সিমেন্ট, তারপরে গিট্টি এগুলো আর কি নেবে। তো তার জন্য গতকাল সন্ধ্যাবেলা বলে এসেছে। আজকে তো শিবরাত্রি, তো মানে আজকে আর কি মিস্ত্রিরা কাজে আসবে না আর কি, আসেনি। আর দেখি পরে হয়তো মাদের ওখানে কাজ করবে, তারপরে গিয়ে আমাদের হয়তো কাজ করবে। তো ওই জন্য আর কি কাজটা লেট হচ্ছে। কি হলো বলেছ? কাঁটাতে তুই ওদিকে যাচ্ছিস কেন? ওদিকে যাস না, কাঁটা এদিকে ওদিকে। সোনা আর আমি এখানে একটুখানি ফেসবুকে ভিডিও, ফেসবুকে একটু রিল আপলোড করলাম। এখানে শোন, সকালে তুই পড়েছিস? হ্যাঁ কি না বলে দে একটু। আর পাপাকে কি বলে ডাকিস?
বাবা।
পরে রান্না হচ্ছে বাঁধাকপি, আলু আর এই যে টমেটো দিয়ে একসঙ্গে রান্না হচ্ছে। তো বসিয়ে দিয়ে একটু ওই ঘর দিকে গেছিলাম, আর সঙ্গে সঙ্গে পুড়ে উঠেছে নিচের দিকে, মানে একটু আসতে দেরি হয়েছে আর কি। তো ওই জন্য নামিয়ে নিয়ে আবার কড়া কড়াইটা ধুয়েছি। এই যে কড়াইটা ধুয়ে আবার এর মধ্যে দেবো তেল, আর তখন পাঁচ ফোড়ন দেইনি, তো এখন দিয়ে দেবো।
বাটো বাটো
কি ওটা?
বাটো এ
পাথর? তুমি সব বলতে পারো, বুঝতে পারো?
বাবা বাটো
বাবা পাথর দিয়েছে তাই?
এ
আর গনু দাদা কই?
এ
গনু দাদা
ওই
ওই তো, ওই তো, হুম, ওই তো। যা যা। আর তোমার নাম কি?
কুচি বাটো
কচি পাত্র নাকি? কালকের থেকে সমানে বলছে কচি পাত্র। আমি জানি না ওকে কে শিখিয়েছে কচি পাত্র।
না
ওর বাবাও শুনে হাসছে, আমিও হাসছি। তোর নাম যে কচি, মানে এটা কে বললো তোকে? আমরা তোকে তোকে কচি বলে ডাকি না।
টপ
হ্যাঁ, তুই বলবে রাহি, বলো রাহি। ওটা কি? ওটা কি?
বেগুন হুম
বিগুন। আর তুমি বলো রাহি পাত্র, রাখি পাত্র।
আকে বাটো কি বাটো কি বাটো
কালকে বিকালবেলা একটু বাইরের দিকে গেছি, আর আমার একটা যা জিজ্ঞাসা করছে তোর নাম কি, তো সঙ্গে সঙ্গে বলছে কি কচি পাত্র। আমি তো শুনে অবাক, আমি কচি পাত্র আবার কে শেখালো ওকে কচি পাত্র? আর কে ঝুটুন বেঁধে দিয়েছে তোমাকে? কে বেঁধে দিয়েছে?
টিটু
জিঠু। তারপর কে বেঁধে দিল?
মা।
মা?
হ্যাঁ
ও তুমি সব জানো। আর তুমি কি কি খেয়েছো বলো?
বাবা বাপ
কি দিয়ে?
মতে বাটো
মাছ দিয়ে ভাত খেয়েছো?
মাছ দিয়ে। তুমি তো ভাত খাওনি আজকে।
বাপ
ঠাম্মার ওখানে খেয়েছে আজকে?
না না, ওখানে মাছ নেই বোধহয়। কি কলা দিয়ে খেয়েছো? হুম, তাই তো।
আমত হ্যাঁ হ্যাঁ
চামচ? ওরে বাবা, ওটা ছোট্ট চামচ কার? কার ওটা?
তোমার তোমার আমার আমার আমার
আমার, বলো আমার।
তাই?
আমার
ও, আর তোমার বাবার নাম কি বলো?
কুচি
কচি পাত্র। বাবার নামও কচি পাত্র? সবাই তোরা কচি। আর তাহলে মায়ের নাম কি? মায়ের নাম কি বল?
কুচি
কচি না কচু না কি বললি?
কচু পাত্র।
আর রাহির বাবা একটু পরেই যাবে টিউশনে। তো আমার বাচ্চাগুলো আজকে আসেনি, আজকে আমার রান্না করতে একটু দেরি হয়েছে। তো ওই যে আমরা এখন খাবো আর কি, তো তার আগে আমরা এখানে বসে একটু গল্প টল্প করছি।
তোমার তোমার।
না, আজ আমার ছুটি নেই, আজকে ছুটি নেই, আজকের পড়াবো।
ও সকালে টিউশন করে এসে বাড়িই ছিল, তারপরে এখন আবার বেরোবে আর কি। তো আমি বললাম তোমার তো আজকে ছুটি থাকার,
অনেকে আসতে চাইছে পড়তে, তো আমার কোনো ছুটি নেই। আমি বলেছি যে আসতে চাইলে এসো, অসুবিধা নেই। বা অনেকে আবার পুজো করবে রাত্রিবেলা, উপোস আছে, তারা আসবে না, কিন্তু অনেকেই আছে যে উপোস টুপোস করে না, তারা আসবে, পড়িয়ে দেবো সেই কয়েকজনকে।
হ্যাঁ ছুটি নিলে আমাদের খুব সমস্যা,
আর আমি যদি আমি যদি ছুটি দেই তো আর বলবে ছুটি নিয়েছেন কেন, কি ব্যাপার, পুজো তো রাত্রে হয়, এখন তাহলে ছুটি নেওয়ার কি আছে, অনেক কথা হয় এই জন্য।
আবার এক্সট্রা দিন করে, আবার হ্যাঁ আবার এক্সট্রা দিন আবার একটা পড়িয়ে দিতে হবে।
হুম, এই জন্য আমার ছুটি নেই, একজন এলেই পড়াবো।
আর আমার হচ্ছে বাচ্চাগুলো পড়তে আসেনি, ওরা নিজেরাই সকালবেলা বলছিল বিকালবেলা আসবে না, তো ওই জন্য বেশ আমিও একটু বিকালবেলাটা ফাঁকা আর কি। তাই তো, তাই তো,
পাতিলা কোথায় পাঠাও?
বেশ কচি পাত্র। কি পড়ছ? ঐক্য, হ্যাঁ,
কো মাইকো এ
মাণিক্য। একেবারে সোজা প্রথম ভাগ না পড়ে করে দ্বিতীয় ভাগ। হ্যাঁ, ওটা ওটা লোকের বই। এই
কি ঐক্য বাক্য নাকি?
মানে
ট ট
আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, বলবো না, বলবো না।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা ওটা এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. রেখে চলে এসো, চলে এসো, চলে এসো, তোমার বই লিখবে, এসো এসো, ভালো মেয়ে, চলে এসো। হ্যাঁ চলে এসো, আসো, ওখানে থাক, ওখানে থাক। ওরা ওরা এলে দিতে হবে, ওরা এলে দিতে হবে ওদের বই, থাক ওখানে থাক। হ্যাঁ হ্যাঁ, বাহ, এখানে লেখো। হ্যাঁ তুমি কি লিখবে বলো?
এটা এটা
ওটা থাক। হ্যাঁ ওটা হচ্ছে একটা কাকুর বই। হ্যাঁ, সে ছোট্ট একটা কাকু পড়তে আসে, হুম, তার বই। এবার তুমি লেখো, কি লিখছো বলো,
বাই
কি লিখছো? গোল গোল করো তো, গোল গোল করো। হয়তো অনেকেই মানে ভাবেন, মানে আমি কমেন্ট থেকে জানতে পারি যে মানে এই বয়সে বাচ্চাকে কেন ওরকম চাপ দিয়ে পড়াচ্ছ, বা মানে ওকে এখন খেলতে দাও, খেলার সময়। তো ওকে পড়ানো হয় না আসলে। ও এই যে ঐক্য বাক্য মাণিক্য এগুলো কিন্তু ওই বাচ্চারা পড়ে, ওই শুনেই ওর মুখস্থ হয়েছে। আর ও দিনের একটা টাইম ও ফোন পায়, যেটা হচ্ছে রাতের বেলা ওকে তো আর নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে পারি না, ওই শুধু খাওয়ার সময়টুকু ওকে ফোন দেওয়া হয়। হ্যাঁ, তো ওই সময়টুকু ও ফোনে ওই মানে অয় অজগর আসছে তেড়ে, তারপরে এ ফর অ্যাপেল, তারপরে মানে ছড়াগুলো আতা গাছে তোতা পাখি, এইগুলো ও দেখে। তারপরে খাওয়া হয়ে যাওয়া মাত্রই ও জানে মা ফোন নিয়ে নেবে, তো আর কোনো বায়না করে না। তো ওর এই অভ্যাসটা একদম ছোটোর থেকে, হ্যাঁ, যার জন্য ওই ভিডিওগুলো দেখে শুনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মুখস্থ হয়ে গেছে। ওকে কিন্তু পড়ানো হয় না, ওর ওই শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। আর ওই বাচ্চারা পড়তে আসে, ওই ওই যে একটু একটু মুখস্থ হয়ে যায়। আজকে বিকালবেলা বাচ্চারা পড়তে আসেনি, তো ওকে নিয়ে একটু শুয়েছিলাম, ওর সঙ্গে একটু খেলছিলাম। কিছুক্ষণের মধ্যে দেখলাম ও ঘুমিয়ে পড়লো আর কি। তো দেখা যায় যে বাচ্চাদেরকে না যদি ঘুম পাড়ানো হয় ওদের সঙ্গে থেকে, তাহলে ওরা ঘুমোয় না। আর আমার তো মানে খুব একটা সময় হয় না, যে কারণে ও সকালবেলাটা ওই একটা টাইমই ঘুমোয় আর কি। তো যাই হোক, আজকে একটু সময় পেলেও ঘুমিয়ে পড়লো। আর আমার অনেকগুলো কাজকর্ম সব ছিল, তো ভাবলাম এগুলো সব সেরে ফেলি। আর প্রচণ্ড মশা হয়েছে আমাদের এখানে, প্রচুর মশা, একটু গরম পড়তে না পড়তে এত মশা, মানে সব জায়গায় আর কি ভীষণ মশা। তো ওই জামা কাপড়গুলো কেচে একটু কমফোর্টের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন সব নিগড়ে নিচ্ছি। আজকে আর মানে মেলে দিলে শুকোবে না, তো যাই হোক কেচে রাখলাম। আর ওইদিকে মানে থালা বাসনগুলো যা ছিল সমস্তটা সব মাজলাম আর কি।
এখনও অনেক কাজ বাকি আছে, কল থেকে জল আনতে হবে। এখন দেখি মেয়েটা যদি উঠে যায় তাহলে তো সঙ্গে করে নিয়ে যেতে মানে সুবিধা হবে, আর নাহলে ওকে একা ঘরে রেখে কলে যাওয়াটা মানে কেমন একটা লাগছে আর কি আমার। কখন উঠে পড়ে নাকি আবার মানে কান্নাকাটি শুরু করবে সঙ্গে সঙ্গে কাউকে না দেখতে পেলে। তো এগুলো সব এক এক করে ঘরের মধ্যে রেখে আসি, আর এটা ঘরে নিয়ে যাবো না, এই রান্নাঘরেই রাখবো।
এখন সময় হচ্ছে পাঁচটা উনচল্লিশ, আর রাহির পাপার বিকালে টিউশন আছে বলে তো রওনা দিয়েছে। তো আজকে আমার বাচ্চাগুলো আসেনি বলে তো আমি অনেকক্ষণ মানে সোনার সঙ্গে সময় কাটাচ্ছিলাম। তারপরে ও দেখলাম ঘুমিয়ে গেল, মানে এই সময়টা খুব একটা ঘুম হয় না, বাচ্চারা আসে তারপরে ওদের ছুটি দিয়ে সোনাকে নিয়ে মানে একটু রাস্তা দিকে ঘুরতে যাই। তার আগে হয়তো কিছু কাজকর্ম থাকে, জামা কাপড় তোলা থাকে, সেগুলো তুলে মানে প্রতিদিনের যে ডেলি রুটিন আর কি সেটা মানে হয়। তো দেখি সোনা ঘুমোয় না, কিন্তু আজকে ও বিকালবেলাটা ফাঁকা পেয়েছে, তো দেখলাম ঘুমিয়ে গেল আর কি। তো এখন তো কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি। সমস্যা হচ্ছে পাড়ার কলে গিয়ে জল আনবো কী করে। ও যদি একবার উঠে যায়, ও তো পাঁচ দশ মিনিট অন্তর অন্তর আমাকে মানে খোঁজে আর কি, যে আছে কি না মা, আছে কি না মা, মানে একবার করে চোখ খুলে দেখে বা একবার করে এ করে। তো ভাবছি পাড়ার কলে গেলে ও যদি কান্নাকাটি করে তখন তো ভীষণ ভয় পাবে। তো মানে কী করবো মানে ভাবছি আর কি। আর একটুও জল নেই যে খাওয়ার মতো, যদি এক পট থাকতো তবুও হয়তো যেতাম না। আর রাহির বাবা আসবে সেই নটা সাড়ে নটার দিকে, সেই সময় কলে যাওয়া সম্ভব হয় না। আর রাহির বাবার সঙ্গে যেতেও চায় না, বলে তুমি সারাদিন কী করছিলে, কেন যাওনি, তো অজুহাত দিয়ে এরকম বলে। কিন্তু আমি এখন মানে কিছু বুঝতে পারছি না যে যাওয়া ঠিক হবে কি হবে না। এবার দেখা যায় যে মানে সোনা ঘুমিয়ে গেছে এমন সময় ভেবেছিলাম যে মানে সন্ধ্যের মধ্যে উঠে পড়বে আর কি, কিন্তু এখনও উঠছে না। আমি যদি সঙ্গে সঙ্গে জলটা এনে নিতাম, এটা আমার ভুল হয়েছে, তাহলে মানে এই কাজকর্মগুলো বাড়ি বসে করতে পারছি, মানে বুঝতেই পারতাম যে উঠছে কি না। কিন্তু ও অনেকক্ষণ ঘুমিয়েও গেছে, আবার এদিকে সন্ধ্যেও পড়ে যাচ্ছে, জল আনতে পারছি না। মানে আমি ঠিক কী বলবো, আগের থেকে ভেবে চিন্তে কোনো কাজ করিনি, যার জন্য মানে এখন ভাবছি যে কী হবে। তো আমাদের এদিকে ঠান্ডা একদম কমে গেছে, ভোরের দিকে মোটামুটি একটু মানে গায়ে চাপা দিতে হয়, নাহলে ঠান্ডা একেবারেই কমে গেছে। রাহির বাবা তো ফ্যান ছাড়ার জন্য পুরো মানে রেডি, আমি শুধু ছাড়তে দিই না। আমার একটু টুকটুক কাশি হচ্ছে, তারপরে মানে মেয়েরও মানে কাশি জ্বর থেকে উঠলো, ওই জন্য ফ্যান ছাড়তে দিই না, নাহলে মোটামুটি আমাদের দিকে গরম পড়ে গেছে। আর আমার এই সন্ধে পড়লে না গলাটা একটু সামান্য ব্যথা ব্যথা করে, যদিও হয়তো আপনারা বলবেন যে একটু গরম চা খাও বা একটু গরম জলে গার্গল করো, একটু আদা বা তুলসী পাতার রস খাও, তো খাচ্ছি, কিন্তু সারাদিন ভালো। কিন্তু এই সন্ধেবেলাটা দেখা যায় যে একটু গলা যেন মানে এই যে ঘিট চাপলে তখন মনে হয় যেন ব্যথা ব্যথা করছে। তো কথা তো বলছি আপনাদের সঙ্গে দিব্যি, কিন্তু এখন কি করবো, মানে মনটা চঞ্চল হয়ে উঠেছে যে জলটা আগে আনবো না আনতে গেলে কিছু হবে।
কে রে এটা, কে রে? ই বাবা, লম্বা লম্বা জিভ বেরিয়ে যায় আজকাল। ইস,
সেই যে বিকালবেলা ঘুমিয়েছিল সেই ঘুম ভাঙলো এখন। সময় হচ্ছে নটা বাজে, এখন নটা এক। তো তখন তো দৌড়ে গেলাম মানে কলে, ফোনটা রেখেছি। তারপরে একটা যা এসেছিলো আর কি, তো আজকে তো শিবরাত্রি, তো ওই জন্য বাড়িতে আর কি পুজো দেবে, তো ওই জন্য <clears throat> মানে পুজোর গামলা নিতে এসেছিলো, আমার আমার আছে আর কি। তো গতদিন বলেছিল, আমি বলছি হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিও।
এটা এটা
তো প্রতি বছর আর কি নিয়ে যায়, গামলা নিয়ে যায়, আবার পরের দিন দিয়ে যায় ধুয়ে, ঠিক আছে। তো ওই জন্য এসেছিলো, দিয়ে কোনো রকমে দৌড়ে গেছি কলে, আর ওখান থেকে মানে দৌড়ে এসেছি। একজন কলে ছিল, আমি বললাম যে আমাকে একটু আগে একটু দিতে পারবে? তো বললো হ্যাঁ। তো ওই জন্য তাড়াতাড়ি করে এসে দেখি আমার মেয়ে মানে কি বলবো একটু নড়াচড়া করছে। আমি তাড়াতাড়ি করে এসে ওর গায়ে একটু হাত দিলাম, একটু হাত বাড়ালাম, দেখি ঘুমিয়ে গেছে। সেই ঘুম এখন ভাঙলো, সেই দুপুরে যে খেয়েছিল, আর তারপরে কিন্তু আর খায়নি। তো ওই জন্য আমি বলছি তুমি চলো এখন খাবে। আর ওর ঘুম ভাঙছিল না, আমি জোর করে একটু ভাঙিয়েছি, তো ওই জন্যই ওর ঘুমটা ভেঙেছে। না খেলে হবে না, মানে সেই বিকালবেলা ঘুমিয়েছে তো, এবার এতটা সময় পুরো পুরো রাত্রি জুড়ে একদম না খেয়ে থাকবে। না খেয়ে ঠিক নয়, ও কি ও ব্রেস্টফিড করে, তবুও মানে এখন তো সেভাবে ওর পেট ভরে না, তো ওই জন্য ওকে আবার ঘুম ভাঙালাম, তাই তো তাই তো মুখস্থ ভিডিও দেখে দেখে তো বইয়ের পাতায় দেখলে আবার মানে ও বলতে পারে ওইগুলো সব।
কই
এই কটা দাঁত উঠেছে একটু বল? চোদ্দোটা? আমি আজকের গুনছিলাম, দেখি চোদ্দোটা দাঁত উঠেছে। হ্যাঁ ষোলোটা দাঁত হয়, উপরে বেশি উঠেছে, নিচে আবার একটু কম উঠেছে।
তা।